আজকে গাছের বিনসগুলো তুলে নেব।
এই প্রথমেই বিনস গাছ লাগিয়েছিলাম, কিন্তু গাছগুলো খুব একটা ভালো হয়নি। আর বিনসগুলো মনে হচ্ছে যেন লম্বা হয়ে মাটির সঙ্গে ঠেকে রয়েছে। তো এগুলো সবজির মধ্যে দিয়ে দেবো। যারা আমার ব্লগ প্রথম থেকে দেখছো তারা জানো আমাদের ছোটে লাল বলে একটা টিয়া পাখি ছিল। সেই টিয়া পাখিটাকে আমরা ধরো খাঁচায় বন্দি করে রাখতাম না, ঘরে ঘুরে ঘুরে বেড়াতো, জানলাও খোলা থাকতো। তো একদিনও উড়ে চলে যায়। তাই একজন যেমনি কমেন্ট বক্সে লিখেছিলে যে পোষা পাখি উড়ে চলে গেল। হ্যাঁ, পাখিরা না যখন ওরা ঘর থেকে বাইরে বেরিয়ে যায় তখন না ওরা আর ঘরে ফেরে না, ঘরটা চিনতে পারে না।
Good morning. এই যে গাছের থেকে গাছের থেকে এই যে কয়েকটা বিনস, একটু টমেটো এগুলো তুললাম। বিনস এই কটাই হয়েছে। তো যাই হোক, আমার কর্তার পুজো হয়ে গেছে, নিচে যাব, ব্রেকফাস্ট করব। কালকে সব কড়াইশুঁটি store করে ফেলেছি, দেখি আবার কড়াইশুঁটি আনাবো। এখন একটু কম দাম, তো এইগুলো নিয়ে তুলে নিয়ে যাচ্ছি গাছের জিনিস। একটা টমেটোই লাগবে, বাকিগুলো পেকে আছে, থাক, আবার দু চার দিন পর তুলবো। গোলাপ গাছে গোলাপ ধরেছে তিনটে চারটে, তিনটে, এখানে দুটো, উপরে একটা। কি হলো রে, দেখেছে এতক্ষণে। বিরক্ত না, খুব বিরক্ত। এদিকে দেখো সজনে ফুলও হয়েছে, দুটো ফুল ফুটে আছে দেখা যাচ্ছে, কিন্তু দুটো ফুলে তো কিছু হবে না, তাই গাছে আছে থাকুক। আজকে গোলাপ তুলে নি, ঘরে সাজাবো আজকে। গাছে তিনটে গোলাপ, এটা এখনো ফুটতো, ঠিক আছে, জলেই ফুটবে। এই তিনটে গোলাপকে একসঙ্গে করলাম, একটু ঝাউ পাতা তুলে নিয়ে এসেছি যাতে একটু সবুজের ছোঁয়া থাকে, দেখতে ভালো লাগবে। এই ফুলদানির মধ্যে সাবান জল দিয়েছি, আর তার মধ্যে এই যে ফুল সাজিয়ে রাখলাম।
এবার তোমাদের মনে হতে পারে যে সাবান জলে ফুল কেন রাখলাম। ফুল এক নম্বর বেশি দিন টাটকা থাকে, আর দু নম্বর ফুলের থেকে সুন্দর গন্ধ বের হয়। এটা লিকুইড সোপ দিয়েছি।
এটা আমার তৈরি একটা কোস্টার।
এর আগের ব্লগে যেমনি কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছিলো যে দিদি তোমার তো স্পাইনের সমস্যা, তো কিভাবে নিজেকে মেনটেন করো বা নার্ভের ওষুধ খাও কি না, এরকম প্রশ্নটা এসেছিলো। তো আমাকে নার্ভের ওষুধ খেতে হয়। অতিরিক্ত পরিশ্রম, ভারী জিনিস তোলা, এগুলো তো একদমই বারণ। কিন্তু কি হয় জানো তো, সংসারটা এমনই জিনিস না, এত কিছু মেনে চলা যায় না। আর এই যে স্পাইনের যন্ত্রণা, এই যন্ত্রণা কাউকে বোঝানোও যায় না। আর যন্ত্রণা ধীরে ধীরে বাড়তেই থাকে, বাড়তেই থাকে। এক্সারসাইজ করা উচিত, মাঝে মাঝে তো আমার ফিজিও করতেই হয় দেখো। আর এক এক সময় এমন হয় যে আমি বিছানা থেকে উঠতেই পারি না, তাও কাজ করি, কাজ করতে ভালোবাসি, বসে থাকতে একদমই ভালো লাগে না। আর যদি বলো নিজেকে কিভাবে যত্ন করি, যত্ন সেভাবে নিজেকে কিছুই করি না, ওষুধটাও মাঝে মাঝে খেতে ভুলে যাই, হ্যাঁ এইরকমই আমি। তবে করা উচিত, এক্সারসাইজ রেগুলার করা উচিত, যেটা আমার রেগুলার করা হয় না। ভাবি এটার পর এই কাজটা করতে হবে, ওটার পর ওই কাজটা করতে হবে, কিন্তু নিজেকে যে যত্ন করব, নিজের যে এটা করতেই হবে, সেইটা ভুলে যাই। তো এটা করা উচিত। আমি করি না বলে তুমি করবে না এটা নয়, তুমি করো, তুমি তোমার শরীরের যত্ন নিও। আর আমি জানোই তো যে কিছু ডিআইওয়াই কাজ করতে ভালোবাসি, হাতের কাজ, ঘর গোছানো, ঘর সাজানো, এগুলো আমার খুব পছন্দের জিনিস। একটু আগেই তোমরা দেখলে যে আমি একটা লাল রঙের মানে কিছু একটা মাখাচ্ছি, ওটা আমরা ব্রেকফাস্ট করেছিলাম। ওটা আমি একটা রান্নার ভিডিও শ্যুট করেছি। আবার এখন রান্নাবান্নার সেরকম একটা জোর নেই আজকে, তাই ডিআইওয়াই কাজ কমপ্লিট করব করে বসেছি। মাদুরের উপর একটা কাজ করছি, কদিন ধরেই দেখছো, একটু একটু করে হয়তো তোমাদের দেখাচ্ছি। কাজটা অবশেষে কি করব সেটাও তোমাদের পরে দেখাবো। কিন্তু শরীরটা আমার এখন খারাপই আছে।
এক এক সময় ভাবি একদম ভিডিও, কোনো ভিডিও শ্যুট করব না, তারপরে কোনো কাজ করব না, শুয়ে থাকব, কিন্তু তা হয় না। যখন একদম তীব্র যন্ত্রণায় আমি চিৎকার মেরে কাঁদি, সেই সময়টা না আসা পর্যন্ত আমি শুই না।
আর যখন খুব তীব্র যন্ত্রণা হয়, সেই যন্ত্রণা তোমাদের সামনে ভিডিও শ্যুট করেও দেখাতে আমার ভালো লাগে না।
যখন আমি আমার শখগুলো পূরণ করতে পারবো না, তোমরা জানোই যারা আমার দীর্ঘদিন ধরে আমার ব্লগ দেখছো, আমি আমার কি কি শখ সেগুলো তোমরা জানো। যেমন বাগানে গাছের পরিচর্যা করা, গাছে সুন্দর সুন্দর ফুল সবজি হলে আমি খুব খুশি হই। কিছু হাতের কাজ করতে আমি খুব ভালোবাসি, যে হাতের কাজগুলো করার মধ্যে আমি খুব আনন্দ পাই। আমার মনে হয় নিত্য নতুন কিছু একটু ভাবি যেটা দিয়ে এটা করব। যখন এগুলো করতে পারবো না, রান্না করতে ভালোবাসি, বন্ধুবান্ধব, আড্ডা, গল্প, সকলের সাথে মিলেমিশে আমি থাকতে খুব ভালোবাসি। যখন এগুলো করতে পারবো না, আমি জানি না আমি তখন কেমন থাকবো। আমার কথা যেমনি বলছিল যে তোমার এখন শরীরটা খারাপ আছে, কাজও কম আছে, একটু রেস্ট নাও, কিন্তু বলতে পারো নেশার ঘোরে ওই যে মাদুরের কাজটা করছি। শরীরটা যদি খারাপ না থাকতো মাদুরের কাজটা যে কবে শেষ হয়ে যেত তার কি বলবো। তো দেখলাম নুনের ডিব্বায় নুন নেই, নুনগুলো ভরে রাখলাম। চা ছাঁকনিটা দেখলাম চা মানে ছাঁকতে গিয়ে খুব অসুবিধা হচ্ছে, চা ছাঁকনিটা পুড়িয়ে পরিষ্কার করে রাখলাম।
রান্না করিনি, কিন্তু অনেক ধরনের মেনু আছে। এইটা আর এইটা কালকেকার। এটা হচ্ছে উচ্ছে বেগুনের চচ্চড়ি, এই এইটা আর এইটা বৌদি পাঠিয়েছে, ফুলকপি আলু পোস্ত, আর এটা মাছের মাথা দিয়ে খুব সম্ভবত বাঁধাকপি, আর এটা কালকে করেছিলাম ট্যাংরা, ধনে পাতা দিয়ে ট্যাংরা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আজকে সেরকম রান্না কিছু করিনি। পেকে গেছে একটা পাখিতে খেয়ে নিয়েছে।
পাখিতে খেয়ে নিয়েছে, তার থেকে পেরে না, পেরে ফ্রিজে রাখা ভালো।
হ্যাঁ পেকে গেছে, এখন তুলে নাও।
হ্যাঁ, আমি আমি পেরে নিচ্ছি।
হ্যাঁ পারো, যেগুলো একদম টুসটুসে পাকা হয়েছে ওগুলোই পারো।
হ্যাঁ, ছটা আছে পাকা,
হ্যাঁ হ্যাঁ
টুসটুসে পাকা ছটা হয়েছে। এটা হচ্ছে দেশি টমেটো, ছটা।
হ্যাঁ, আর ওই দুটো কাল পরশুর মধ্যে পেকে যাবে এই যে।
হ্যাঁ, এই এখানে একটা, এখানে একটা আছে।
হ্যাঁ শিমও হয়েছে কতগুলো, শিমও হয়েছে, কয়েকটা বড় হয়েছে, কয়েকটা একদম ছোট আছে শিম।
হ্যাঁ, ওটা কালকে যেটা সিমগুলো একটু এই দুটো নিয়ে নিতাম ঠিক ছিল, এই দুটো আগে পেরে নিতাম।
হ্যাঁ একটু এগুলো বড় হোক, তারপর একসঙ্গে আবার সব পেরে নেবো।
হ্যাঁ, নাহলে ওটা ওই দুটো পেরে ফ্রিজে রাখলে হয়।
গাছে দু চারটে করে সজনে ফুল ধরছে। কার কার সজনে ফুল খাওয়া হয়েছে? আমার এখনও খাওয়া হয়নি। তো কালকে দুটো দেখেছিলাম, আজকে দেখছি তিনটে, মানে আরেকটা ফুটেছে। অ্যাজেলিয়া গাছটা আনা হয়েছে ঠিকই, কিন্তু গাছটা না টবের মধ্যে বসানো হয়নি। তো আমার কর্তাকে বললাম তুমি এটা বসিয়ে দাও, গাছটা কিনে বোধহয় ভুলই করেছি। পরে নেট সার্চ করে দেখলাম, তখন বলছিলাম না গাছটা কিনে এনেছি ঠিকই, কিন্তু এটা একটু আমাকে পড়াশোনা করতে হবে, গুগল সার্চ করতে হবে, প্লাস ইউটিউব ঘাঁটতে হবে। তো সেগুলো ঘেটে টেটে যা দেখলাম এই গাছটা অনেকেই বলছে যে বাঁচাতে পারেনি। তো আমি তো সেরকম গাছের প্রতি অত বিশেষজ্ঞ নই, তাই জানি না বাঁচাতে পারবো কি না। চেষ্টা তো করবোই হান্ড্রেড পারসেন্ট যে গাছটার পরিচর্যা নিতে। আমি নিচে মানে একদম টবের নিচের দিকে আমার কর্তাকে বললাম যে বোগেনভিলিয়ার যে ফুলগুলো আছে, অনেকটা ফুল জমেছিল, সেই ফুলগুলো দিয়ে দিতে বললাম। আমি দেখলাম যে পচা পাতার মধ্যে সমস্ত যারাই বসিয়েছে পচা পাতার মধ্যে গাছটা বসিয়েছে। তো আমি বললাম যে ওই ফুলটা তো মানে অর্ধেকটা টব ভরে গেছে, তারপরে কম ভার্মি কম্পোস্ট দিয়েছি আর উপর দিয়ে একটু মাটি দিয়ে দিতে বললাম। এইভাবে গাছটা বসাতে বললাম আমার কর্তাকে। দেখা যাক কি হয়। আর একটু ছাওয়া জায়গায় রাখতে বলেছে। পরে তো তোমাদের দেখিয়ে দেবো গাছটা বাঁচে কি মরে। তো অনেক দিন হয়ে গেছে, তারপরে আমি গাছটাকে টবে বসালাম। আজ আবার বাজার থেকে বললাম কুল নিয়ে আসতে, কুল নিয়ে এসছে। কুলের এই যে চাটনি হবে, আর কিছুটা কুল ফাটিয়ে রেখেছি, আর এখানে কিছুটা কুল রাখলাম। এই কুলটা রোদে দিয়ে রাখবো। আর কুল ধরো এটা শুকনো করে রাখবো, যখন ধরো ডাল খেতে ইচ্ছা হবে বা চাটনি খেতে ইচ্ছা হবে, এই শুকনো কুল দিয়ে চাটনি বা ডাল যাই খাই না কেন সেটা খাওয়া যাবে। আর কুলগুলো একটু ফাটিয়ে দেখলে কি হয়, কুলের মধ্যে অনেক সময় পোকা থাকে, তো সেটা এখনই নজরে চলে আসবে। আর যদি গোটা অবস্থায় আমি শুকনো করি আর কি কুলটা, তাহলে পোকাটা থেকেই যাবে আর সেই পোকাগুলি খাওয়া হবে। সেই জন্য একটু ফাটিয়ে নুন আর হলুদ মাখাবো, মাখিয়ে তারপরে আমি এটা ছাদে দিয়ে শুকনো করে নেব। এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে কড়াইশুঁটি স্টোর করেছি, আজকে কুল স্টোর করছি। যদিও খুব অল্প পরিমাণে, আসলে অল্প করে কুল আনতে পারেনি, কুলটা আনতে বলেছিলাম কিন্তু যতটা এনেছে এতটা আমার লাগবে না, তাই এটা শুকনো করে রাখাই ভালো। আর আমি খুব একটা বেশি টক খাবার খেতে পারি না, মানে খুব অল্প স্বল্প খেলে অল্প স্বল্পই খাই। কালকে দেখেছো রান্না করতে হয়নি, আজকেও আমার রান্না করতে হবে না। শুধু ভাতের মধ্যে উচ্ছে কুমড়ো এটাই দেব। কুলটা ফাটিয়ে দেখলাম যে একটা কুল পচা আছে, ওটাকে বাদ দিয়ে দিলাম। কয়েকদিন হয়েছে শ্রেয়া বাপের বাড়িতে গেছে, তো মাংস করেছিল বোধহয় ওদের বাড়িতে। কালকে রাতে ওর বাবা মাংস এনে দিয়ে গেছে। এবার মাংসটা আমরা রাত্রেবেলা খাইনি, বৌদি যে ফুলকপির তরকারি দিয়েছিল সেই ফুলকপির তরকারি খেয়েছি। তো পরিমাণটা না অনেকটাই ছিল ফুলকপির তরকারি।
সকালেও খেয়েছিলাম, আবার রাত্রেবেলা রুটি দিয়ে খেয়েছিলাম। তো মাংসটা খাইনি আজকে, মনে মনে ভাবলাম যে সেই মাংসটা দিয়েই ভাত খাবো, তাই আমাকে আজকে রান্না করতে হয়নি, শুধু ভাতে কিছু একটু দিয়েছি, তাতেই আমার রান্না হয়ে গেছে। আর এই যে ঘর সংসারের খুচকার যে কাজগুলো সেগুলোই আজকে করলাম। আর একটু রেস্টও নিয়েছি আজকে, খুব বেশি ধরো কাজ করিনি, শুধু একটা রান্নার ভিডিও শ্যুট করব কুল দিয়ে। খুব হালকা হালকা কাজ, যেই কাজে খুব বেশি একটা পরিশ্রম নেই, বাটাবুটি নেই, খুব কষ্ট করে রান্না করা নেই, মানে এরকম খুব হালকার মধ্যে যেটুকু করার, যে চাটনিটা করব সেটাও খুব হালকার মধ্যে। কুলটা এখন রোদে দেব, দিয়ে চাপা দিয়ে চলে যাব, দু তিন দিন এটা রোদ খেলে শুকনো হয়ে যাবে, তারপর কৌটোয় ভরে রেখে দেবো। চলো এবার স্নান টান সারি আর তোমাদের লাঞ্চের মেনু দেখিয়ে দিই, আর এরই সঙ্গে ব্লগটাও শেষ করে দিই।
শ্রেয়ার বাবা এসে যে মাংস দিয়ে গেছে, রাতে আমরা খাইনি। আজকে লাঞ্চের মেনুতে এই যে এই মাংস আছে, গরম করে নিলাম।
চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।